আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। ত্রিভুজ প্রেমের বলি ছাত্রদল নেতা জুবায়েদ, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া পনেরো শতাংশ করে প্রজ্ঞাপন জারি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চলছে আপিল শুনানি। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন তাকাইচি। গাজায় একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েল, বললেন নেতানিয়াহু। দক্ষিণ আফ্রিকা সিরিজের মাঝপথে পাকিস্তানের অধিনায়ক পরিবর্তন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। বরগুনায় ত্রিভুজ প্রেমের ঘটনায় প্রেমিকা মিন্নির পরিকল্পনায় রিফাত হত্যার সঙ্গে জুবায়েদ হোসাইনকে হত্যার মিল রয়েছে। মঙ্গলবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. টিউশনির ছাত্রী বার্জিস শাবনম বর্ষার পরিকল্পনায় জুবায়েদ খুন হন জানিয়ে তিনি বলেন, মাহিরের সঙ্গে প্রেম করলেও জুবায়েদের সঙ্গে পরিচয়ের পর তার প্রেমে পড়েন বর্ষা। ব্রেকআপ করেন মাহিরের সঙ্গে, কিন্তু পরে জুবায়েদের প্রতিও আগ্রহ হারিয়ে ফেলেন তিনি। উল্টো পুরনো প্রেমিক মাহিরকে কিছুতেই ভুলতে পারছিলেন না বর্ষা, তাই তাকে ফিরে পেতে বর্ষা জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেন। খুন করেন বর্ষা সাবেক প্রেমিক মাহির রহমান ও তার বন্ধু ফারদিন আহমেদ ও আইলান। এ পুলিশ কর্মকর্তা বলেন, এ হত্যাকাণ্ডে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নেই, ত্রিভুজ প্রেমের কারণেই এ হত্যাকাণ্ড। দুই হাজার উনিশ সালের ছাব্বিশ জুন ত্রিভুজ প্রেমের বলি হন বরগুনার রিফাত শরীফ। ওই ঘটনার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে দেশব্যাপী তোলপাড় শুরু হয়। বরগুনার ঘটনার সঙ্গে এটির মিল আছে। এর আগে রাজধানীর বংশাল থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, প্রথমে মেয়েটি হত্যার কথা অস্বীকার করলেও মাহিরের মুখোমুখি করলে সত্য প্রকাশ পায়। তারা দুজনেই স্বীকার করেছেন পঁচিশ সেপ্টেম্বর থেকেই পরিকল্পনা শুরু করেন এবং উনিশ অক্টোবর তা বাস্তবায়ন করেন। ঘটনার দিন বিকেল সাড়ে চারটার দিকে বর্ষার বাসায় পড়াতে গিয়েছিলেন জোবায়েদ। বাসার গেট দিয়ে ঢুকে সিঁড়িতে ওঠার সময় সুইচ গিয়ার দিয়ে গলার ডান পাশে আঘাত করা হয়। অতিরিক্ত রক্তক্ষরণে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এদিকে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে বাড়ি ভাড়া মূল বেতনের পনেরো শতাংশ করেছে সরকার। তবে এ অর্থ দুই ধাপে পাবেন তারা। মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। পরে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সভায় উপস্থিত মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, চলতি অর্থবছরে শিক্ষক কর্মচারীরা মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ বাড়ি ভাড়া পাবেন। অবশিষ্ট সাড়ে সাত শতাংশ আগামী অর্থবছর থেকে কার্যকর হবে। শীঘ্রই বিষয়টি নিয়ে প্রজ্ঞাপন জারি করবে অর্থ মন্ত্রণালয়। এর আগে রোববার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করেছিল সরকার। কিন্তু শিক্ষকরা এটি প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এর আগে গতকাল সন্ধ্যায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি সাংবাদিকদের বলেন, মঙ্গলবার মুখে কালো কাপড় বেঁধে মিছিল করা হবে।
যারা কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে পারবেন না, তারা প্রতিদিন বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জেলা ও উপজেলা সদরে অবস্থান কর্মসূচি পালন করবেন। গত বারো অক্টোবর থেকে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জাতীয় প্রেস ক্লাব ও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান, সচিবালয় অভিমুখে মিছিল এবং শাহবাগ মোড় অবরোধ সহ নানা কর্মসূচি পালন করে আসছেন। শিক্ষকদের তিন দফা দাবির মধ্যে রয়েছে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা এবং উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ নির্ধারণ করা। এদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগে শুনানি শুরু হয়েছে। আজ মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বেঞ্চে এই শুনানি শুরু হয়। ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচ জনের পক্ষে শুনানি করছেন জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। দুই হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ। আওয়ামী লীগ সরকারের পতনের পর আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি। পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও রিভিউ আবেদন করেন। এছাড়া নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেনও আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয় গত সাতাশ আগস্ট। সে অনুযায়ী এই রিপোর্ট লেখা পর্যন্ত আপিল বিভাগে আজ শুনানি চলমান। এদিকে জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে মঙ্গলবার দায়িত্ব নিয়েছেন সানায়ে তাকাইচি। নতুন জোট গঠনের জন্য এগারো ঘন্টার মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করায় জাপান সামাজিক রক্ষণশীল তাকাইচিকে দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছে। পার্লামেন্টের উচ্চকক্ষে তাকাইচি পান একশো পঁচিশ ভোট, প্রয়োজনের থেকে যা এক ভোট বেশি। অপরদিকে নিম্নকক্ষের ভোটাভুটিতে পার্লামেন্টের চারশো পঁয়ষট্টি আসনের দুইশো সাঁইত্রিশ আসনে ভোট পান তাকাইচি। এখানে জয়ের জন্য তার দরকার ছিল দুইশো তেত্রিশ ভোট। তিনি চার ভোট বেশি পেয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। গত চার October Liberal Democratic Party L D P জয়লাভ করে। দলটি গত কয়েক দশক ধরে প্রায় অব্যাহতভাবে শাসন করে আসছে, কিন্তু ক্রমশ অজনপ্রিয় হয়ে উঠছে। এর ছয় দিন পর কোমেইটো পার্টি, যা তাকাইচির রক্ষণশীল মতাদর্শ এবং এলডিপির একটি তহবিল কেলেঙ্কারি নিয়ে অস্বস্তিতে জোট ত্যাগ করে। ফলে Takaichi Japan Innovation Party J I P এর সঙ্গে একটি জোট গঠন করতে বাধ্য হন, যা সোমবার রাতে স্বাক্ষরিত হয়। এ সময় তাকাইচি জাপানের অর্থনীতিকে শক্তিশালী করার এবং জাপানকে একটি দেশ হিসেবে পুনর্গঠনের প্রতিশ্রুতি দেন।
এদিকে গাজায় গত রোববার একশো তেপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। পার্লামেন্টে এ তথ্য জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার এক প্রতিবেদনে এ কথা জানায় সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। নেতানিয়াহু নেসেটের সদস্যদের বলেন, আমাদের এক হাতে অস্ত্র আছে, অন্য হাত শান্তির জন্য প্রসারিত। তিনি আরও বলেন, আপনারা দুর্বলদের সাথে নয়, ক্ষমতাবানদের সাথে শান্তি স্থাপন করুন। এখন ইসরায়েল আগের চেয়েও শক্তিশালী। এর আগে ইসরায়েল রোববার জানায়, হামাসের হামলায় তাদের দুই সেনা নিহত হয়েছে। এর প্রতিক্রিয়ায় তারা গাজায় বিমান হামলা শুরু করে। গত শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে দখলদার বাহিনীর হামলায় অন্তত সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন দুশো তিরিশ জন। গাজার গণমাধ্যম দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। সংস্থাটি জানায়, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল আশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এদিকে অনেকদিন ধরে আলোচনা চলছিল, শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। পাকিস্তান দক্ষিণ আফ্রিকা সিরিজের মাঝপথেই বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তানের ওয়ানডে দলের নেতৃত্ব হারিয়েছেন মোহাম্মদ রিজওয়ান। সাদা বলের এই সংস্করণে এবার নতুন অধিনায়ক পেল দলটি। পাকিস্তানের ওয়ানডে দলের নতুন অধিনায়ক এখন শাহিন শাহ আফ্রিদি। রাওয়ালপিন্ডিতে গতকাল পাকিস্তান দক্ষিণ আফ্রিকা সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা শেষ হওয়ার পর ওয়ানডেতে নেতৃত্ব বদলের সিদ্ধান্ত নেয় পিসিবি। রিজওয়ান শাহিন দুজনই এখন টেস্ট খেলছেন। রিজওয়ানকে সরানোর কোনো কারণ জানানো হয়নি বোর্ডের পক্ষ থেকে, এমনকি পিসিবি তার নামও উল্লেখ করেনি। জানা গেছে, ইসলামাবাদে নির্বাচক কমিটি ও সাদা বলের দলের প্রধান কোচ মাইক হোসেনের সঙ্গে বৈঠকের পর ওয়ানডে অধিনায়ক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে এর আগে অধিনায়কত্ব করেছেন শাহিন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি, কিন্তু সেই সিরিজ চার এক ব্যবধানে হেরেছিল পাকিস্তান। তখন আফ্রিদিকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ফের সাদা বলের ক্রিকেটে পাকিস্তানের নেতৃত্ব ভার তুলে দেওয়া হয়েছিল বাবর আজমের কাঁধে। পরে গত বছরের অক্টোবরে বাবর ও পাকিস্তান দলের নেতৃত্ব ছেড়ে দেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।